মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই নেই কষ্টের কোনো শেষ।
বর্তমানে এই গানটি অনেক জনপ্রিয়তা পেয়েছে। এটি নব্বই দশকের সিনেমার গান। এই সিনেমাতে অভিনয় করেছিলেন পপি এবং রিয়াজ। আরেকটি মূল চরিত্রে থাকেন রাজীব।
প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ।
বিদ্রোহী চারদিকে এই সিনেমাটি নব্বই দশকে যেমন জনপ্রিয় ছিল, এখনও তেমনই জনপ্রিয় আছে, যেটা চারদিকে সমাজে উঠে আসা গল্পকে কেন্দ্র করে এই সিনেমা তৈরি করা হয়েছে। বর্তমানেও এই সিনেমার গানটি ব্যবহার করা হচ্ছে। নব্বই দশকের এই গানটি দু হাজার চব্বিশ সালে এসেও ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে।
স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস মাগো, তোর মুখে হাসি ফোটাবো, জাগো বাংলা।
পানি লাগবে কারোর? পানি পানি।
আমার ভাই মরলো কেন? মায়ের বুক খালি কেন? বাবার স্বপ্ন ভাঙলো কেন?
যদিও বলা হয় সিনেমা বা গানের বাস্তবের সাথে কোনো মিল নেই, তবে আমি বলবো বাস্তবতার চিত্র দিয়েই সিনেমা বা গান তৈরি করা হয়।